কোনো শিশু জন্মগ্রহণ করলে রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জন্য কল্যাণের দোয়া করতেন। এটা তার স্বভাবজাত বৈশিষ্ট্য ছিল। কিন্তু Marwan এমন শিশু ছিল যাকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গিরগিটির পুত্র গিরগিটি বলে মন্তব্য করেছেন। মুস্তাদরাকে হাকিম গ্রন্থে প্রখ্যাত সাহাবি আব্দুর রহমান ইবনে আউফ থেকে একথা বর্ণিত হয়েছে। Marwan উমাইয়া গোত্রের অধিবাসী ছিলেন। মক্কা বিজয়ের পর মক্কাতেই তার জন্ম। তার পিতা হাকাম ইবনে আস ইসলাম গ্রহণ করেছেন বলে ঘোষণা দিয়ে মদিনায় এলে Marwan পিতার সাথে মদিনায় চলে আসে। রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন শব্দে সম্বোধন করলেন যে শিশুকে, চলুন তার পিতা এবং তার জীবন ও কর্ম সম্পর্কে অবগত হই। Marwan তৃতীয় Khalifa হজরত উসমান রাজিয়াল্লাহু তাআলাহুর ফুফাতো ভাই। তার পিতার নাম হাকাম ইবনে আস। হাকাম ইবনে আস রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কর্তৃক বিতাড়িত হিসেবে প্রসিদ্ধ। হাকাম মক্কায় রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতিবেশী ছিলেন। রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বিভিন্নভাবে হয়রানি করেছেন, সম্ভাব্য সব রকমের কষ্ট দিয়েছেন। মক্কা বিজয় হয়ে গেলে হাকাম মদিনায় গিয়ে মুসলমান হন। মক্কা বিজয়ের পর অধিবাসীদের একটি অংশ জীবনের নিরাপত্তা ও স্বাচ্ছন্দ্য পেতে মুসলিম হওয়ার ঘোষণা দিয়েছিলেন। তেমনি প্রাণ বাঁচাতে ও রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেয়া কষ্ট ঢাকতে হাকাম মুসলমান হন, যা বলাই বাহুল্য। কেননা হাকাম মুসলমান হওয়ার পরও রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গালাগাল দিতেন, নানাভাবে রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধচারণ করতেন। এমনকি রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন নামাজ পড়াতেন, হাকাম তার পিছনে দাঁড়িয়ে আঙ্গুলে নানা রকম ইশারা করতেন। এসব বিষয় অবগত হয়ে রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাকাম ও তার পরিবারকে মদিনা হতে অন্যত্র চলে যাওয়ার আদেশ করলেন এবং বললেন, তোমরা আর কখনও এখানে আসবে না। রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের পর হজরত আবু বকর রাজিয়াল্লাহু তাআলাহু ইসলামী বিশ্বের নেতা নির্বাচিত হন। দলমত নির্বিশেষে সবাই তাকে Khalifa হিসেবে গ্রহণ করেন। কিন্তু উসমান রাজিয়াল্লাহু তাআলাহুর ফুফা ও মারওয়ানের পিতা হাকাম বিন আস খলিফাকে মেনে নিতে অস্বীকার করেন। এমনকি আমিরুল মুমিনিন হজরত ওমর রাজিয়াল্লাহু তাআলাহুকেও হাকাম মেনে নেননি। উসমান রাজিয়াল্লাহু তাআলাহু তখন তাকে এ ধরনের কাজ হতে বিরত থাকতে নির্দেশ দেন। উসমান রাজিয়াল্লাহু তাআলাহু যখন তৃতীয় খলিফার দায়িত্ব গ্রহণ করেন, তখন হাকাম ও তার পরিবার পুনরায় মদিনায় চলে আসে। তার ফিরে আসাতে সাহাবীরা খুবই মনক্ষুণ্ণ হন এবং ভৎসনা করেন। লোকেরা তাদের দিকে ঘৃণার দৃষ্টিতে তাকাত, কেউ তাদের সঙ্গে মেলামেশা করত না। সামাজিকভাবে বয়কটের কারণে তাদের অবস্থা ছিল খুবই করুণ। এই করুণ অবস্থার কথা Khalifa উসমান রাজিয়াল্লাহু তাআলাহুর কাছে পৌঁছলে তিনি তাদের নিজ বাসভবনে আমন্ত্রণ জানান এবং আদর আপ্যায়ন করেন। উসমান রাজিয়াল্লাহু তাআলাহু ছিলেন নরম মনের মানুষ। তিনি তার এই নিকট আত্মীয়দের করুণ অবস্থা দেখে সহানুভূতির হাত বাড়ান এবং তার ফুফাতো ভাই মারওয়ানকে নিজের কাছে রাখার সিদ্ধান্ত নেন।
ফলে Marwan খলিফার দপ্তরে উচ্চপদে আসীন হয়ে যান। মারওয়ানকে Khalifa ওসমান রাজিয়াল্লাহু তাআলাহু তার বিশেষ উপদেষ্টা হিসেবে নিয়োগ দেন এবং কন্যা উম্মে আব্বানকে তার সঙ্গে বিয়ে দেন। Khalifa উসমান রাজিয়াল্লাহু তাআলাহু নিহত হলে হজরত আলী রাজিয়াল্লাহু তাআলাহু চতুর্থ খলিফার দায়িত্বভার গ্রহণ করেন। সে সংকটময় পরিস্থিতিতে Khalifa উসমান হত্যার বিচার করা ছিল মুসলিম মিল্লাতের জন্য, বিশেষ করে বিভাজন ঠেকাবার জন্য খুবই জটিল। তখন অতি উৎসাহী ও গোত্রভিত্তিক ক্ষমতা আকাঙ্ক্ষী হিসেবে Marwan ছিলেন অগ্রগামী। এই ঘটনার শেষ যুদ্ধ পর্যন্ত গড়ায়। Khalifa আলী রাজিয়াল্লাহু তাআলাহুর বিপরীতে Marwan, Talha ibn Ubaidullah, Zubair ibn Awwam, Aisha Siddiqa রাজিয়াল্লাহু তাআলাহু যুদ্ধে জড়ান। ইতিহাসে এই যুদ্ধ জঙ্গে জামাল বা উটের যুদ্ধ নামে পরিচিত। তালহা ইবনে উবাইদুল্লাহ এই যুদ্ধে জড়াবার জন্য পরবর্তীতে খুব লজ্জিত হন এবং তিনি যুদ্ধক্ষেত্র ত্যাগ করে চলে যান। পরবর্তীতে হজরত আলী রাজিয়াল্লাহু তাআলাহু নিহত হলে ইমাম মুয়াবিয়া খিলাফত করায়ত্ত করেন এবং মারওয়ানকে আরব উপদ্বীপের গভর্নর নিযুক্ত করেন। কয়েক বছর পর ইমাম হোসেনকে হত্যা করে মুয়াবিয়ার পুত্র ইয়াজিদ Khalifa হন, কিন্তু আবদুল্লাহ ইবনে জুবায়ের রাজিয়াল্লাহু তাআলাহু ইয়াজিদের খিলাফত অস্বীকার করেন এবং নিজেই খিলাফতের ঘোষণা দেন। তার খিলাফতের কেন্দ্র ছিল মক্কায়। তিনি ইয়াজিদের নিয়োগকৃত সব গভর্নর ও বিচারককে সিরিয়ায় তাড়িয়ে দেন। মারওয়ানও তখন সিরিয়ায় চলে আসতে বাধ্য হন। একের পর এক শহর উমাইয়া খিলাফত হতে বেরিয়ে পড়ে। এমনকি সিরিয়ায়ও কিছু শহরের লোকজন আবদুল্লাহ ইবনে জুবায়েরের কাছে বায়াত গ্রহণ করেন। আবদুল্লাহ ইবনে জুবায়েরের পর খিলাফত কুক্ষিগত করেন ইয়াজিদের পুত্র খালিদ। তারপর খালিদ হতে খিলাফত যায় মারওয়ানের কাছে। তিনি শক্ত হাতে উমাইয়া খিলাফতের টালমাটাল অবস্থান পোক্ত করেন। কয়েক বছর দায়িত্ব পালন শেষে মারা যাবার পূর্বে তার পুত্র আব্দুল মালিককে Khalifa মনোনীত করে যান। ইয়াজিদের পুত্র খালিদের কাছ থেকে খিলাফত লাভের পর Marwan তার মাকে বিয়ে করেন। কিন্তু বিয়ে করলেও Marwan খালিদ ও তার মাকে প্রায়ই অপদস্থ ও তুচ্ছ তাচ্ছিল্য করতেন। খিলাফতের দরবারে একদিন ভরা মজলিসে খালিদকে জঘন্য ভাষায় গালাগাল দেন Marwan. খালিদ ক্ষিপ্ত হয়ে তার মায়ের কাছে গিয়ে অভিযোগ দেন। খালিদের মা এতে রাগান্বিত হয়ে প্রতিশোধ পরায়ণ হয়ে ওঠেন। তারপর রাতে Marwan ঘুমিয়ে গেলে খালিদ ও তার মা মিলে মুখে বালিশ চাপা দিয়ে মারওয়ানকে হত্যা করেন। কোনো ঐতিহাসিক বলেছেন, দুধের সাথে বিষ মিশিয়ে মারওয়ানকে হত্যা করা হয়। Marwan চতুর্থ Umayya Khalifa হিসেবে 684 থেকে 685 খ্রিস্টাব্দ পর্যন্ত খিলাফতে আসীন ছিলেন। মৃত্যুকালে তার বয়স হয়েছিল 63 বছর। বন্ধুগণ, Khalifa Marwan হত্যাকাণ্ডের পর কে ছিলেন পরবর্তী টার্গেট এই কিলিং মিশনে? আমরা আগামী এপিসোডে পরবর্তী Khalifa হত্যার মর্মান্তিক ইতিহাস আপনাদের সামনে উপস্থাপন করব। আজও সারা মুসলিম জাহানে খলিফাদের হত্যাকাণ্ডের ক্ষত বিভিন্ন ধরনের বিশৃঙ্খলা আকারে রয়ে গেছে। আপনারা উম্মার এমন দুঃখজনক ঘটনা সম্পর্কে আপনাদের চিন্তাভাবনা কি তা নিয়ে মন্তব্য করুন। আপনারা সাবস্ক্রাইব করে সর্বদা আমাদের সাথেই থাকুন। বন্ধুরা, অন্যদের জানাতে শেয়ার করতে ভুলবেন না।